শেষ মুহূর্তে অখিলেশ বাবুর গুন্ডাদের হাত থেকে বিহান এবার কম্পাসকে সাহায্য করে তার বাবাকে উদ্ধার করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস ঋতুজাকে আর বড় বৌদিকে সবটা বুঝিয়ে দিতে থাকে আর বলতে লাগলো, মা দেখো এই রাস্তাগুলো সমস্ত সিসিটিভি ফুটেজগুলো আমি কিন্তু হ্যাক করে ফেলেছি, এই সমস্ত রাস্তাগুলি সব কিছু তুমি বাড়িতে বসে ল্যাপটপে সবটা দেখতেই পারবে। আর এই রাস্তায় আমি দাঁড়িয়ে থাকবো, ওই রাস্তা বড় বৌদি দাঁড়িয়ে থাকবে। যখনই অখিলেশ স্যারের লোকেরা আমার বাবাকে নিয়ে আসবে তুমি কিন্তু সবটা দেখতে পারবে। আর যখন দেখবে একটু এদিক সেদিক হচ্ছে তাহলে তুমি কি করবে বুঝতে পারছো তো, তুমি তখন পুলিশের সাহায্য নেবে। তখন ঋতুজা বলতে লাগলো, এমন কি হবে, আমার না বড্ড ভয় করছে, তোরা আমাকে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছিস। তখনই কম্পাস বলতে লাগলো, মা একটু তো রিস্ক নিতে হবে, আমার বাবাকে উদ্ধার করতে হলে আমাদেরকে রিস্ক নিতেই হবে। তখন বড় বৌদি বলতে লাগলো, হ্যাঁ কম্পাস একদম ঠিক কথা বলেছে মা। ঋতু তখন বলতে লাগলো, আমার না বড্ড ভয় করছে, তোরা কি করবে আমি তো বুঝতে পারছি না। কম্পাস তখন বলতে লাগলো, বড় বৌদি পারবে তো ঠিক মতো, তুমি কিন্তু বাবাকে কিন্তু আমাদের গাড়িতে একদম তুলবে না, আমি যেভাবে বলেছি ওই লোকগুলির যে গাড়িটা সেই গাড়িতে কিন্তু তুলবে। তখনই বড় বৌদি বলতে লাগলো, ঠিক আছে। ঋতু তখন বলতে লাগলো, কম্পাস যা করবি সাবধানে করবি, আমি বলছি অখিলেশ কিন্তু এত কাঁচা খেলোয়াড় না, ও নিশ্চয় কিছু না কিছু পথ বেছে রেখেছে, তাই তোকে বলছি খুব সাবধানে করবি। কম্পাস তখন বলতে লাগলো, সেই জন্য তো মা আমি এই পথটা বেছে নিয়েছি, তুমি কোনো চিন্তা করো না, দেখবি আমি আমার বাবাকে নিয়ে ঠিক এই ফিরে আসবো। তুমি বাড়িতে বসে বসে সব কিছু দেখবে, কেউ যদি তোমার ঘরে আসার চেষ্টা করে তুমি তাহলে কিন্তু কিছুতে ওকে ঘরে ঢুকতে দেবে না, না হলে সবটা জেনে যাবে। আর আমি কিন্তু বাড়ির সবাইকে বলেই দিয়েছি যে তুমি অসুস্থ, তাই তোমার ঘরে হয়তো কেউ আসবে না, যদিও আসার চেষ্টা করে। তখন বলতে লাগলো, বিহান কোথায়? বড় বৌমা তখন বলতে লাগলো, বিহান তো সকাল সকাল কোথায় যেন বেরিয়ে গেছে। ঋতু তখন বলতে লাগলো, ও তাই, তাহলে ঠিক আছে। এরপরে ঋতু তার কম্পাসের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলতে লাগলো, কম্পাস আমার আশীর্বাদ তোর জন্য রইলো, তুই কিন্তু ঠিকভাবে তোর বাবাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবি মা, আমার না তোর জন্য খুব চিন্তা হচ্ছে। তারপরে ওরা যখন বেরিয়ে যায় তখন ঋতুজা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, পারবে কি ওরা ঠিক মতো কম্পাস তার বাবাকে উদ্ধার করে নিয়ে আসতে? এই কথাগুলি ভাবতে থাকে। অন্যদিকে কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, দেখবে আমি ঠিকঠাক মতো আমার বাবাকে নিয়ে আমি ফিরে আসব, তোমাকে আমি কথা দিয়েছি, কোনো ঝামেলা হবে না। এইদিকে ঋতু ও সে ল্যাপটপে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না, অখিলেশ না আবার কোনো উল্টো ফাঁদে ফেলে দে সে কম্পাসকে, সেটাও বুঝতে পারছি না, আমার না বড্ড দুশ্চিন্তা হচ্ছে। তারপরে ঋতু তার ঘরের দরজাটা বন্ধ করে সে ল্যাপটপটা চালিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় বিহান বলতে লাগলো, কম্পাস সাথে দেখতে পাচ্ছি বড় বৌদি, কেন ওরা এখানে এসেছে, কি মিশনে এসেছে, আমাকে সেটা জানতে হবে, আসলে কে সত্যি কে মিথ্যে সেটা আমাকে তো যাচাই করতে হবে। এদিকে ঋতু ল্যাপটপটা চালিয়ে নেয় আর ল্যাপটপে সবটা দেখতে থাকে, বারবার কম্পাস কম্পাস বলতে থাকে, কিন্তু ওদের কানেক্টটা না কিছুতে পাচ্ছে না। তখন বলতে লাগলো, কম্পাস কোথায় গেল? এদিকে বিহান গাড়ি ইতে করে দূর থেকে দেখতে থাকে সে কম্পাসটা কি করছে, আর বলতে লাগলো, কম্পাস কি এমন কাজ করতে এসেছে সেটা আমাকে জানতে হবে, আজকে আমি কম্পাসের সমস্ত সত্যি জেনেই ছাড়বো, আমি এর আগে এখান থেকে কিছুতে যাব না।
তখন বিহান গাড়িতে বসে এ কম্পাসের উপর নজর রাখতে থাকে। অন্যদিকে দেখা যায় বড় বৌমা বারবার কম্পাস কম্পাস বলতে থাকে, কিন্তু কম্পাস কিছু শুনতে পায় না। তখন বড় বৌদি বলতে লাগলো, আমি কি করব কিছু বুঝতে পারছি না। এদিকে অখিলেশ তার গুন্ডাদেরকে ফোন করে বলতে লাগলো, হ্যাঁ ওরা কিন্তু জায়গায় পৌঁছে গিয়েছে, তোমরা তোমরা ওনাকে গাড়িতে তুলে নিয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু কিছুতে ফোনটা কিন্তু কাটবে না, আমি সব কিছু নিজের কানে শুনবো। ও সে ফর্মুলাটা দেওয়ার পরে কিন্তু তারপর ওর বাবাকে ফেরত দেওয়ার কথা বলবে, কিন্তু তোমরা ওর বাবাকে কিছুতে ফেরত দেবে না, ওর বাবাকে আবার গাড়িতে তুলে কিন্তু নিয়ে আসবে। তখন ওই লোকগুলো বলতে লাগলো, কোথায় নিয়ে আসবো, আবার আগের জায়গায়? অখিলেশ তখন বলতে লাগলো, আমি তখন লোকেশনটা পাঠিয়ে দেবো কোথায় নিয়ে যেতে হবে, এখন যেটা বলছে সেটা করে ওকে গাড়িতে তুলো। অন্যদিকে দেখা যায় বড় বউ ও মা রাস্তার একদিকে দাঁড়িয়ে থাকে, কম্পাস অন্যদিকে দাঁড়িয়ে থাকে। আর তখনই সেই চারজন ছেলে চলে আসে। বিহান তখন সেটা দেখে বলতে লাগলো, ওই ওই ছেলেগুলিকে, এই ছেলেগুলোর সাথে কম্পাস কি আবার মারামারি করবে? না হলে ওরা কেন এখানে এসেছে? আর বড় বৌদি কেন কম্পাসকে সাহায্য করছে সেটাই তো বুঝতে পারছি না। না, আমাকে সবটা জানতে হবে, সবটা দেখতে হবে। এদিকে কম্পাস ওই ছেলেগুলোকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার বলতে লাগলো, যখনই আমি সেখানে স্প্রেটা করব তখন পুরোটা ধোঁয়া হয়ে যাবে, আর তখনই কিন্তু তোমরা আমার বাবাকে নিয়ে গাড়িতে তুলবে, মনে থাকবে তো? তখন ওরা বলতে লাগলো, তুমি একদম চিন্তা করো না, আমরা ঠিক মতো কাজ করবো। বড় বৌমা তখন বলতে লাগলো, কম্পাস তুমি কোনো চিন্তা করো না, যাও তুমি তোমার জায়গা মতো দাঁড়িয়ে পড়ো। বিহান তখন বলতে লাগলো, ওরা কি এমন বলা বলি করছে সেটাই তো বুঝতে পারছি না। না, আমাকে এবার বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে কিন্তু আমাকে সবটা দেখতে হবে। এইদিকে অখিলেশ বাবুকে জায়গায় গিয়ে গুন্ডারা ফোন করে আর বলতে লাগলো, স্যার আমরা এসে গেছি, কম্পাসকে তো দেখতে পাচ্ছি না। অন্যদিকে ঋতু সেটা ল্যাপটপে দেখতে পায় আর বলতে লাগলো, কম্পাস তুই কোথায়, কোথায় তুই? ওরা চলে এসেছে, ওই গাড়িটা তো চলে এসেছে, কি ব্যাপার কম্পাস কেন কোনো কথা শুনতে পাচ্ছে না? কম্পাস কি আমাদের কথা শুনতে পাচ্ছে না? অন্যদিকে দেখা যায় জিৎ সে ল্যাবে গিয়ে সেই অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করতে থাকে আর বলতে লাগলো, তাড়াতাড়ি করে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে, না হলে কম্পাসকে আমি কি জবাব দেব। এই বলে সে তার কাজটা করতে থাকে আর কতগুলি ইঁদুরের উপর সেই ভ্যাকসিনটা প্রয়োগ করতে থাকে। অন্যদিকে মোনালিসা সে তখনই সেইখান দিয়ে যাচ্ছিল আর বলতে লাগলো, কি ব্যাপার ঘরের মধ্যে আলো জ্বলছে কেন? এই ল্যাবটা তো কেউ কাজ করে না, এটা তো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, না আমাকে একবার দেখতে হবে। এইদিকে কম্পাস গাড়ির মধ্যে তার বাবাকে দেখতে পেয়ে যায় আর বলতে লাগলো, বাবা বাবা। তখন ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ গাড়ির মধ্যে তোর বাবা আছে, কম্পাস কম্পাস তুই সামনের দিকে এগিয়ে যা। কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে মা, তুমি আমার বাবাকে দেখছে তো? বিহান তখন বলতে লাগলো, কি ব্যাপার কম্পাস কি করার চেষ্টা করছে, আমি তো কিছু বুঝতে পারছি না, না আমাকে আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইদিকে বড় বৌদিও বলতে লাগলো, কম্পাস আমরা তৈরি আছি, তুই সামনের দিকে এগিয়ে যা। কম্পাস তখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে আস্তে আস্তে করে। ওই লোকগুলো তখন বলতে লাগলো, এই ফর্মুলাটা দাও। কম্পাস তখন বলতে লাগলো, ফর্মুলা দিতে পারি, তবে আমার বাবাকে আগে ফেরত দাও। তখন ওই লোকগুলি বলতে লাগলো, না আগে আমরা ফর্মুলাটা দেখবো, তারপর তোমার বাবাকে ফেরত দেবো, বাড়াবাড়ি করলে কিন্তু অনেক খারাপ হয়ে যেতে পারে। কম্পাস তখন ভয় পেতে থাকে। এদিকে অখিলেশ বাবুর সমস্তটা ফোনের মধ্যে শুনতে থাকে। ঋতুজাও তখন সেই ল্যাবে সেটা সেগুলি দেখতে থাকে। মোনালিসা তখন বলতে লাগলো, আমাকে একবার ওই ঘরের মধ্যে গিয়ে দেখতে হবে। আর মোনালিসা যে মুহূর্তে ঘরের মধ্যে ঢুকতে থাকে তখনই জিৎ লুকিয়ে পড়ে। মোনালিসা ঘরের মধ্যে কাউকে দেখতে না পেয়ে তখন সেখানে দারোয়ানকে বলতে লাগলো, এই ল্যাবেরটা তো বন্ধ, তাহলে এই ল্যাবের দরজাটা কি করে খোলা? তখন দারোয়ান বলতে লাগলো, জানি না আমি। তখনই তো সে বাইরে থেকে তালা দিয়ে দেয় আর বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, ক্ষমা করে দাও। মোনালিসা তখন বলতে লাগলো, আমি যদি এই উপরে জানাই না তাহলে তোমার চাকরিটাও চলে যাবে। তখন জিৎ বলতে লাগলো, তালা দিয়ে দিয়েছে দিয়ে দিক, কিন্তু আমাকে কাজটা কমপ্লিট করে কম্পাসকে পরবর্তী সময় ফোন করে বলতে হবে দরজাটা খোলার জন্য। এদিকে সেই ফর্মুলাটা ওদের হাতে দিয়ে দে, দিয়ে বলতে লাগলো, আমার বাবাকে ফেরত দাও। লোকগুলো তখন বলতে লাগলো, আগে আমরা চেক করে দেখবো, তারপর তোমার বাবাকে ফেরত দেবো। এ বলে ওরা গাড়ি থেকে তাদের ল্যাপটপটা বের করে চেক করতে থাকে। তখন কম্পাস বলতে লাগলো, তোমরা কি চেক করছো? তোমরা কি ফর্মুলা সম্বন্ধে কিছু বুঝো? যে বুঝে তাকে তো নিয়ে আসতে পারতে, তোমরা তাকে নিয়ে আসোনি, এতক্ষণ চেক করতে কি সময় লাগে? আমার বাবাকে ফেরত দাও। লোকগুলি তখন বলতে লাগলো, আগে আমরা এটা নিয়ে চেক করব, তারপর তোমার বাবাকে ফেরত দেবো। তখন বিহান সেটা দেখে বলতে লাগলো, কম্পাস কি দিয়ে দিচ্ছে ওই পেন ড্রাইভে করে? আমাদের কলেজের কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিচ্ছে না তো? না, কিছুই তো বুঝতে পারছি না। তাহলে তাহলে সে পেন ড্রাইভটা দিল কেন? কি ব্যাপার, কি করছে কম্পাস? আমি তো কিছু বুঝতে পারছি না। এদিকে ঋতু সবটা দেখতে থাকে আর ভয় পেতে থাকে। কম্পাস তখন বলতে লাগলো, আমার বাবাকে ফেরত দেবে না দেবে না? তখন ওই লোকগুলি বলতে লাগলো, না না ফেরত দেবো না। তখন কম্পাস দিদিভাই দিদিভাই বলে চিৎকার করতে থাকলে তখনই অখিলেশবাবু বলতে লাগলো, দিদিভাই দিদিভাই কোথা থেকে এলো? তাহলে কি বড় বৌমা এখানে গিয়েছে? কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই কম্পাস ব্যাগ থেকে স্প্রেটা বের করে ওই লোকগুলোর মুখের দিকে স্প্রেটা মারতে থাকে। তখন ওই লোকগুলি আর কিছুই ধুয়োর জন্য দেখতে পায় না, মোবাইলটাও হাত থেকে পড়ে যায়। ওইদিকে অখিলেশবাবু বারবার করে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে? কিন্তু লোকগুলি আর রেসপন্স করে না। তখন এই মুহূর্তে কম্পাস তার বাবাকে গাড়ি থেকে বের করে ফেলে। এদিকে ঋতুজা সবটা ল্যাপটপে দেখতে পেয়ে সে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে বিহানও দূর থেকে দেখতে পায় যে কম্পাস তার বাবাকে গাড়ি থেকে নামিয়ে ফেলেছে, আর সাথে বড় বৌদি সহ ওই চারজন ছেলেরও আছে। তখন বিহান তাড়াতাড়ি করে পুলিশকে খবর দেয় আর সেখান থেকে কম্পাসের বাবাকে উদ্ধার করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব?